আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে Facebook Pixel সেটআপ করতে হয়। অনেক সময় আমরা Facebook Pixel code setup করার সময় সব কিছু গুলিয়ে ফেলি, কোথা থেকে কোথায় যেতে হবে, এবং অনেকে আছে যারা বিষয়টাকে অনেক জটিলভাবে দেখায়। আজকে আমি একেবারে সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো প্রথমে হচ্ছে যে আপনাদের এই ফেসবুক পেজ যেটা আছে, যেটার মধ্যে Pixel কোডটা সেট আপ করবেন, সেই পেজে আগে লগ ইন করে নেবেন। যে এখানে আমি ফার্স্ট IT কেয়ারে লগ ইন করে আসি। থাকার পর এইখান থেকে লেফট সাইড থেকে দেখতে পারবেন যে মেটা বিজনেস সুইট আছে, এইখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেই মেটা বিজনেস সুইট আছে এইখানে চলে আসবেন। আসার পর এইখান থেকে হচ্ছে জাস্ট আপনি এইখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সেটিংস আছে, আর কোথাও ক্লিক করার দরকার নেই। এখানে জাস্ট এইখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আমরা Pixel কোডটা সেট আপ করব। সো লেফট সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন এইখানে অনেকগুলো অপশন আছে। সো আমরা হচ্ছে যে এইখানে যে ডাটা সোর্স আছে এইখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা আছে Pixel, তারপর আছে ডাটা সেট। আগে এখানে Pixel এ পিক্সেলগুলো অ্যাড করা যেত, বাট এখন নতুন আপডেটে সেটা Pixel থেকে সেই পিক্সেলটা হচ্ছে আমাদেরকে ডাটা সেটে অ্যাড করতে হয়। সো প্রথমে হচ্ছে যে এইখানে ডাটা সেটে ক্লিক করবেন, এখন থেকে Pixel ডাটা সেটে চলে আসছে। সো অলরেডি আমাদের এইখানে হচ্ছে যে দুইটা Pixel Setup করা আছে, আমরা নতুন একটা সেট আপ করব। তার জন্য হচ্ছে আপনাদের এখানে না থাকলে সরাসরি অ্যাড বাটন থাকবে। আমার যেহেতু দুইটা আছে অলরেডি, সো এইখানে অ্যাড বাটনটা আছে। সো এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করলে এরকম একটি পপ আপ আসবে। আসার পর এখান থেকে হচ্ছে যে পিক্সেলের একটা মিনিংফুল নাম দিবেন, যেন আপনি পরবর্তীতে সেটা চিনতে পারেন। তারপর নামটি দেওয়ার পর এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর পিক্সেলটি এইখানে দেখতে পারবেন। এখান থেকে তারপর এখান থেকে একটা কাজ করতে হবে আমাদেরকে, অ্যাসাইন পিপল থেকে এখান থেকে আপনার যে প্রোফাইলটা আছে সেটা এখানে সিলেক্ট করে দেন ফুল কন্ট্রোল দিয়ে তারপর হচ্ছে অ্যাসাইন করে দিতে হবে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করলে ওপেন ইভেন্ট ম্যানেজার আছে, এখানে ক্লিক করবেন। করার পর সরাসরি ফেসবুক ইভেন্টে চলে যাবেন। এ তো আমাদের Pixel ক্রিয়েট করা কমপ্লিট। এখন জাস্ট এটাকে আমরা Website এর সাথে কানেক্ট করব। এটা হচ্ছে Pixel আইডি। আপনি চাইলে এখান থেকে সেটিংসে এসে সেই আইডিটি এখান থেকে কপি করতে পারবেন। এই যে ডাটা সেট আইডি, এটা হচ্ছে Pixel আইডি। তারপর এটা কপি করে আপনাদের Website এ চলে আসবেন। আমরা হচ্ছে যে firstitcare.com.bd এই Website এর মধ্যে পিক্সেলটা সেট আপ করব।
সো তারপর ওয়েবসাইটে লগ ইন করবেন। প্রথমে আমি ইজি একটা প্রসেস দেখাচ্ছি, সেটা হচ্ছে Plugin এর মাধ্যমে কিভাবে অ্যাড করবেন, বাট এটা রাইট ওয়ে না। গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে সেট আপ করলে সেটা হচ্ছে আপনি ইজিলি সব কিছু ম্যানেজ করতে পারবেন এবং হচ্ছে যে সেটা অনেকটা পাওয়ারফুল। আপনি চাইলে যে কোনো কিছু করতে পারবেন সেই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। এখানে Pixel সার্চ করার পর এখানে একটা Plugin চলে আসবে, সেটা হচ্ছে Pixel your site নামে একটি Plugin চলে আসবে। এই প্লাগইনটা Pixel your site, এই প্লাগইনটা ইনস্টল করবেন। বিষয়টাকে আমরা আবার সহজভাবে দেখার চেষ্টা করি। প্রথমে ফেসবুক পেজে লগ ইন করে এখানে সরাসরি বিজনেস মেটা সুইটে ক্লিক করবেন। করার পর আপনি সরাসরি চলে আসবেন এইখানে, এই পেজের সেটিংসে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি লেফট সাইডে ডাটা সোর্সে চলে আসবেন। ডাটা সোর্স থেকে ডাটা সেটস, ডাটা সেটস থেকে আমরা অ্যাড নিউ ক্লিক করে দেন হচ্ছে যে আমরা পিক্সেলটা ক্রিয়েট করে ফেলবো। তারপর ইভেন্ট ম্যানেজারে ক্লিক করে আমরা পিক্সেলটার কোডটা এখান থেকে কপি করে নিব। সিম্পল কাজ। প্লাগইনটি ইনস্টল হওয়ার পর অ্যাক্টিভে ক্লিক করব। আমি আবারও বলছি, এটা রাইট ওয়ে না, এটা যারা ইজিলি Pixel Setup করতে চায় তাদের জন্য হচ্ছে যে এটা, বাট হচ্ছে এটা প্রফেশনাল না। আপনি যদি প্রফেশনালি এবং প্রপারভাবে পিক্সেলটা সেট আপ করতে চান, সেটা অবশ্যই আপনি গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে সেট আপ করতে হবে। সো আপনি যদি চান গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে কীভাবে Pixel প্রপারভাবে সেট আপ করতে হয় easily step by step, so এই সম্পর্কে জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। তারপর আসার পর আমরা যেহেতু ফেসবুকের পিক্সেলটা সেট আপ করবো, এই জন্য ক্লিক ফর সেটিংস, এখানে ক্লিক করার পর আপনি জাস্ট এইখানে মেটা Pixel নামে, মেটা Pixel আইডি নামে একটা অপশন আছে, জাস্ট এইখানে Pixel কোডটা পেস্ট করে দিবেন। আর কিছু করা লাগবে না, জাস্ট এখানে আপনি সেভ সেটিংসে ক্লিক করে দিবেন। সো আর কিছু করা লাগবে না, এইভাবেই ফেসবুকের সাথে আপনি ওয়েবসাইটের Pixel কানেক্ট করতে পারবেন। সো এটা চেক করার জন্য একটা ওয়ে আছে, আপনি চাইলে একটা এক্সটেনশন ডাউনলোড করতে পারবেন। এক্সটেনশনটার নাম হচ্ছে Pixel হেল্পার নামে একটি এক্সটেনশন রয়েছে। তারপর এই এক্সটেনশনটি অ্যাড করে নেবেন। এটা অ্যাড করার কারণ হচ্ছে আমাদের পিক্সেলটা ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়েছে কিনা সেটা চেক করতে পারবো এটার মাধ্যমে। অ্যাড হয়ে গেলে এইখানে ক্লিক করে জাস্ট এটাকে পিন করে দিবেন। করার পর ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর রিলোড দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে Pixel কোডটি আমরা এখানে বসিয়েছিলাম সেটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। সো এইভাবে চাইলে আপনি ইজিলি Pixel Setup করতে পারবেন। বাট আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে প্রফেশনাল ওয়ে না। এখানে আপনি যদি প্রফেশনালিভাবে সেট আপ করতে চান সেটা হচ্ছে অবশ্যই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে সেট আপ করতে হবে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।